Puja collection, Puja collection, Puja collection নিয়ে হাজির হয়ে গিয়েছি সাজগৃহ থেকে। আমি ফাতেহা আহমেদ, ওনার অফ সাজগৃহ। দেখেন আপুরা, আপনাদের দশমীর জন্য পুরা লাল এবং সাদার কম্বিনেশনে অসম্ভব সুন্দর দুইটা শাড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছি। জাস্ট ওয়াও দুইটা কালেকশন আপুরা দেখেন, আমি খুবই দ্রুত দেখিয়ে দিব শাড়ি দুইটা এবং একদমই রিজনেবল ডেলিভারি চার্জে শাড়িগুলো পেয়ে যাবেন। একটার বেশি শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে। দেখেন আপুরা, এই শাড়িটা রয়েছে সুন্দর একটা ছোট ছোট ফুলের ডিজাইনের মধ্যে এবং সাথে থাকছে হোয়াইট কালারের গ্লিটার দেওয়া এবং দেখেন এক্সট্রা করে কোনো আঁচলে প্রিন্ট করা নাই। এটা রয়েছে একটা সুন্দর বর্ডার করা এবং যে কাপড়ের বর্ডার করা রয়েছে সেই কাপড়ে থাকবে একটা gorgeous blouse piece. Just wow একটা কালেকশন আপুরা দেখেন। এটা আপনার আঁচল পোর্শনটা এভাবে এরকম আসবে আপুরা, দেখেন কতটা সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। ফুল শাড়িটা আমি মানে খুলতেছি তো দেখতেই পাচ্ছেন ফুল শাড়িটা, আমি ফুল শাড়িটাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম প্রিন্টের মধ্যে থাকবে সাদা এবং লালের কম্বিনেশনে। আপনাদের দশমীর দিনটা আরো বেশি সুন্দর করার জন্য সাজগৃহ থেকে আমি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছি। উৎসব আসলে সবাই পোশাকের দাম বাড়িয়ে দেয়, কিন্তু সাজগৃহ আপনাদের জন্য একদমই কস্টিং প্রাইজে ড্রেস পাঠিয়ে দিবে, যাতে করে আপনাদের উৎসবের দিনগুলো আরো বেশি আনন্দে কাটে। দেখেন আপুরা কতটা সুন্দর, জাস্ট কুচির পোর্শনটা দেখেন, আঁচলটা দেখেন, অসম্ভব সুন্দর। আমি ক্লোজলি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। জাস্ট আপনাদের পূজার দিনটা খুবই বেশি সুন্দর করে ফেলবে। এবং ব্লাউজ পিসটা দেখেন, রেড এবং গোল্ডেন জরি সুতার প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস একটা ব্লাউজ পিস। আমি ক্লোজলি দেখাচ্ছি ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর। দেখেন আপুরা, যখন ব্লাউজ পিসটা মেক করে শাড়িটা পরা হবে খুবই সুন্দর লাগবে। যাদের সুন্দর এই শাড়িটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো আমার পরা শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমার শাড়িটাই দেখেন আপুরা কতটা সুন্দর। আমি এখন আপনাদেরকে সেম শাড়িটাই দেখাবো। এটাও এক্সট্রা করে আঁচলে কোনো প্রিন্ট থাকবে না, ফুল শাড়িটাই একটা প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন এরকম থাকবে, কিন্তু সুন্দর একটা বর্ডার থাকবে আঁচলে এবং সেম কাপড়ের একটা গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে। অসম্ভব সুন্দর আপুরা দেখেন। এটা থাকবে আঁচল পোর্শনটা, সেম শাড়িটা আমি পরে আছি এবং আমি ফুল শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন কতটা সুন্দর, জাস্ট কালার কম্বিনেশন দেখেন, হাফ সিল্কের মধ্যে রয়েছে, গরমে আরামদায়ক হবে, একদম হালকা ফেব্রিক্সের মধ্যে রয়েছে। দেখেন কাপড়ের বহর কত বড়, শাড়িটা কত বড়। আমি তো ফুল শাড়িটাই খুলে ফেলেছি আপুরা, দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি কালেকশন। দেখেন এটা এটা হবে আপনাদের কুচির পোর্শনটা, এটা থাকবে আঁচলটা। দেখেন কতটা সুন্দর। এই সুন্দর শাড়িটা যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সাজগৃহে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে এই শাড়িটার ব্লাউজ পিসটা। দেখেন খুবই গর্জিয়াস একটা গোল্ডেন এবং গোল্ডেন জরি সুতার রেডের উপরে রয়েছে ব্লাউজ পিসটা, অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস। দেখেন আপুরা কতটা সুন্দর। জাস্ট যাদের এই শাড়িটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।